জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে। জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে। জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে আমাদের সংগ্রাম। এই বিধায়কের সংগ্রাম। এই ইনকিলাব জিন্দাবাদ। বিধায়কের সংগ্রাম। এই নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই নওশাদ সিদ্দিকীকে মুক্তি দিতে হবে। নইলে গদি ছাড়তে হবে। এই মমতা ব্যানার্জি হুঁশিয়ার। এই ছাত্র যুব রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। এই ছাত্র যুব রাজপথে তৃণমূলীরা হুঁশিয়ার। এই ছাত্র যুব রাজপথে আরাবুল হুঁশিয়ার। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।